আমার হাতে এই মুহূর্তে যেই ফোনটা আছে এটা হচ্ছে একটা Xiaomi phone. এটা সমস্যা হচ্ছে ফোনে এফআরপি লক আছে, অর্থাৎ ফোনটা সাধারণত যে কোনো একজন ইউজার হয় হার্ড রিসেট করেছে অথবা ফ্লাশ করেছে, যার ফলে আমাদের এখানে এফআরপি লক চলে আসছে। এফআরপির মানে হচ্ছে ফ্যাক্টরি রিসেট প্রোটেকশন। তো ফোনটি অন হওয়ার পর এখানে যখন আমরা নেক্সটে ক্লিক করব তখন হচ্ছে এখানে আমাদের গুগল অ্যাকাউন্ট দেওয়ার জন্য বলবে। সো এই গুগল অ্যাকাউন্টটা যদি এক্স্যাক্টলি আপনি না বসাতে পারেন, অর্থাৎ আগে যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে ফোনটা ইউজ করা হইতো সেটা যদি এখানে আমরা লগ ইন না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ফোনটা প্রপারলি রান হবে না। তো এই জন্য আমাদের পার্ট বাই পার্ট Xiaomi ফোনের লক খোলা জানতে হবে, যার মাধ্যমে আমরা কাস্টমারের ফোনগুলো ভালোভাবে সার্ভিস করে দিতে পারবো। তো যে কোনো Xiaomi phone আসার পর আপনার সর্বপ্রথম হচ্ছে আনলক টুল দিয়ে ট্রাই করতে হবে। এখানে এই মুহূর্তে যেই টুলটা রান করা আছে এটা হচ্ছে কি আনলক টুল। তো আনলক টুলে আসার পর আমরা এখানে এমআইতে চলে যাব। এমআইতে যাওয়ার পর এখানে দুইটা অপশন আছে, এমআই ফ্লাশ এবং সিকিউরিটি। সো আমরা তো আর ফ্লাশ করব না, তাই না? আমরা হচ্ছে এফআরপি লক খুলবো, যার কারণে আমরা এখানে সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে আমাদের সার্চ করতে হবে এই ফোনটার মডেল। এখন কথা হচ্ছে আপনি তো আর মডেল জানবেন না, আপনার জানতে হবে মডেলটা, নাকি? আচ্ছা, তো যে কোনো ফোনের যদি মডেল জানার প্রয়োজন হয়, যে কোনো Xiaomi phone, আমরা জাস্ট ফোনটা বন্ধ অবস্থায় ভলিউম ডাউন বাটন, ঠিক আছে, যেটা দিয়ে ভলিউম কমানো হয়, ভলিউম ডাউন বাটন প্রেস করে আমরা চার্জে লাগাই দিব অথবা ডাটা কেবল প্লাগ করব ভলিউম ডাউন বাটন প্রেস করে। তো এইভাবে একটা পুতুলের মতো আসবে। এটা হচ্ছে ফাস্ট বুট মোড। এটা কি মোড? আচ্ছা, fast boot mode. Okay, fast boot মোডে আসার পর আমাদের একটা ফ্রি টুল আছে, স্যামফাও টুল অথবা স্যাম এফডাব্লিউ টুল। এই টুলটা হচ্ছে একটা ফ্রি টুল, এটা আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আপনি ফ্রিতে এটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আমরা এই টুলে আসার পর এখান থেকে জাস্ট ইনফোতে ক্লিক করব। ইনফোতে ক্লিক করার পর এখান থেকে আমরা ফাস্ট বুট ইনফোতে ক্লিক করব, ঠিক আছে। তাহলে আমাদের এই ফোনের মডেল নাম্বারটা এখানে চলে আসবে। দেখেন প্রোডাক্টের নাম হচ্ছে কি ডেইজি। ডেইজি আপার সালাম নিন, লাটিম মার্কায় ভোট দিন। আচ্ছা ওকে, আমরা যদি এখন এই ডেইজি লেখা সার্চ করি, আমি একটু গুগলে ডেইজি লিখলাম, ডেইজি Xiaomi লিখলাম, ঠিক আছে, যেহেতু Xiaomi কোম্পানির ফোন। এখানে ডেইজি মানেটা কি দেখেন তো, এমআই এ টু লাইট না? তাহলে প্রত্যেকটা ফোনের একটা প্রোডাক্ট নেম থাকে, ঠিক আছে। প্রোডাক্ট নেম অনুযায়ী হচ্ছে আমরা কাজ করব, তাহলে এক্স্যাক্টলি কাজ হবে। ওকে, আচ্ছা, তো এখানে আমরা আনলক টুলে সার্চ করতে হবে এ টু লাইট। তো আমরা এখানে সার্চ করব এমআই এ টু লাইট। ওকে, এই যে এ টু লাইট পাইছি, লেখা আছে কি ডেইজি আপার সালাম নিন নাকি? আচ্ছা ওকে, তো এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, ইরেজ এফআরপি, ফ্যাক্টরি রিসেট, তারপরে ডিসেবল এমআই ক্লাউড। আমাদের সমস্যা যেটা, আমরা ওই সমস্যায় ক্লিক করব, ঠিক আছে। আমাদের সমস্যা হচ্ছে এফআরপি সমস্যা, ইরেজ এফআরপি মানে অ্যাজ এফআরপি মুছে ফেলুন নাকি। তো ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের এই ফোনটা এখন বুট করতে হবে। কি করতে হবে?
এখন কথা হচ্ছে ইডিএল বুট আমরা কিভাবে করব? ইডিএল মানেটা কি আসলে? ইডিএল লেখা আছে না? ইডিএল হচ্ছে কোয়ালকম সিপিওয়ালা ফোন। এই ফোনের একটা মুডের নাম হচ্ছে কি ইডিএল। যেমন মিডিয়াটেক ফোনের যে মুড আছে এটার নাম হচ্ছে ব্রুম মুড। যেমন দেখেন এখানে রেডমি এ টু প্লাস, এই ফোনটা হচ্ছে মিডিয়াটেক সিপিইউ দিয়ে তৈরি, যার যার কারণে এটার যেই মুড, ফ্লাশিং যেই মুড আছে বা বুট আছে, সেই বুটের নাম কি ব্রুম। আবার কোয়ালকম যে সিপিইউওয়ালা ফোন, সেই ফোনের মুডের নাম হচ্ছে, বুটিং মুডের নাম কি ইডিএল। ঠিক আছে? ইডিএল মুডটা আনার জন্য হচ্ছে টেস্ট পয়েন্ট শর্ট করতে হয়। সো টেস্ট পয়েন্ট শর্ট করার জন্য আমরা টি পয়েন্টে ক্লিক করব। টি পয়েন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে শাওমিতে সিলেক্ট করব। Xiaomi Xiaomi select করা আছে। এখান থেকে আমরা জাস্ট সার্চ করব ডেইজি, ডেইজি লিখলাম, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখানে আমাদের দেখতে পারতেছেন দুইটা টেস্ট পয়েন্ট আছে, তাই না? এই দুইটা টেস্ট পয়েন্ট আমরা টুইজার দিয়ে শর্ট কইরা তারপর হচ্ছে ইউএসবি প্লাগ করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা ব্যাটারি সহ প্লাগ করব। যদি ব্যাটারি সহতে কাজ না হয় অথবা যদি ফেল আসে তখন হচ্ছে ব্যাটারি ছাড়া প্লাগ করব। বুঝতে পারছি? কিছু ফোন আছে ইডিএল বা কোয়ালকম ফোনের কিছু মডেল আছে যেগুলো হচ্ছে আপনার ব্যাটারি ছাড়া ফ্লাশ নেয় সুন্দরভাবে, আবার কিছু ফোন আছে ব্যাটারি সহ ফ্লাশ নেয়, এই আর কি। তো কিছু কিছু ফোন আছে আবার আপনার কষ্ট করে ব্যাকপার্ট খুলে বুট করতে হবে না, ওই সিস্টেমগুলো আমি দেখাই দিতেছি, বাট এই ফোনের ক্ষেত্রে ওইটা প্রযোজ্য না। সেটা হচ্ছে যে কোনো একটা Xiaomi phone আপনি প্রথমে ফাস্ট বুট মোডে নেবেন। একটু আগে যে মোডে আমরা কানেকশন দিছিলাম, ফাস্ট বুট মোডে নেওয়ার পর এখানে ফাস্ট বুটে ক্লিক করবেন, ঠিক আছে? ফাস্ট বুটে ক্লিক করার পর এই যে রিবুটে ক্লিক করবেন। রিবুটে ক্লিক করার পর এখান থেকে এই যে লেখা আছে কি E D L method one, E D L method two, তারপরে ইডিএল আসুস, তাই না? তাহলে কিছু ফোন আছে, হাতে গোনা কয়েকটা মডেল আছে যেগুলো হচ্ছে আপনি ফোন হচ্ছে একদম টোটালি ফিটিং অবস্থায়, আপনার ফোন খোলা লাগবে না। যেমন এই ফোনটা আমাদের টুইজার দিয়ে শর্ট করলে কিন্তু বুট হবে, বাট কিছু ফোন আছে কি আপনার খোলা লাগবে না, জাস্ট আপনি ফোনটা ফাস্ট বুট মোডে কানেকশন দিয়ে এই রিবুট টু ইডিএল অথবা ইডিএল মেথড টুতে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনটা কি ইডিএল এ চলে যাবে, ঠিক আছে? তাহলে আমরা ফাস্ট বুট মোড থেকে ইডিএল এ কি করতে পারবো, শিফট করতে পারবো। আর ফাস্ট বুট মোডটা আনে কিভাবে, জাস্ট ফোনটা বন্ধ অবস্থায় ডাটা কেবল প্লাগ করার আগে ভলিউম ডাউন বাটনটা চেপে ডাটা কেবলটা প্লাগ করবেন, তারপরে কি আসবে, এখানে ফাস্ট বুট আসবে নাকি? আসার পরে আপনি যদি এখান থেকে ইডিএল ওয়ান ইডিএল টুতে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার ফোনটা ইডিএল মোডে চলে যাবে উইদাউট ফোনটা খোলা ছাড়া, ঠিক আছে? তাহলে আমাদের কষ্ট করে কি তখন ফোনটা খোলা লাগবে না। যদি এই টেকনিকগুলো কাজ না হয় তখন হচ্ছে আমাদের খুলতে হবে। ওকে, বুঝতে পারছি? তাহলে এইভাবে আমরা কি করতে পারবো, ইডিএল মোড কানেকশন দিতে পারবো। এখন আমরা এই ফোনটা লক খুলি। সো আমাদের এখানে টুইজার দিয়ে শর্ট করতে হবে। আরেকজন আসেন আমার সামনে। হ্যাঁ, আমি এখানে ইডিএল পয়েন্ট শর্ট করব, আপনি হচ্ছে ডাটা কেবলটা জাস্ট লাগাইবেন। আমি শর্ট করছি, আপনি ডাটা কেবল প্লাগ ইন করেন।
হ্যাঁ, ইডিএল পেয়েছে। হ্যাঁ, এখানে ইডিএল পাইছে, এই যে কিউডি লোডার লেখা আছে না কোয়ালকম। তাহলে এখন কিন্তু আমাদের ফোনটা আনলকিং হচ্ছে, দেখছেন অলরেডি আনলক হয়ে গেছে, erasing F R P okay, rebooting okay. এখন আমরা ফোনটা রান করে দেখি আমাদের ফোনটা লক খোলা হয়েছে কিনা। ওকে, আমাদের ফোনটা অন হয়েছে, লক্ষ্য করুন এখানে একটা লেখা আসছে সেট আপ অফলাইন। তো এখানে আমরা সেট আপ অফলাইনে ক্লিক করে দিলাম, কন্টিনিউ। তাহলে এখন আমাদের ফোনটা কিন্তু লক খুলে গেছে, তাই না? তো এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ Xiaomi ফোনের লক খোলার জন্য, ঠিক আছে? যদি এই সিস্টেমে না হয় তাহলে আপনাকে এএমটি টুল ব্যবহার করতে হবে। এএমটি টুলে মোটামুটি যেটা আনলক টুলে নেই ওইটা আবার এএমটি টুলে সাপোর্ট আছে। তারপর যদি এএমটি টুলে না হয় তখন আমাদের টিএসএম টুলে ট্রাই করতে হবে। যদি টিএসএম টুলে না হয় তখন হচ্ছে আমাদের Xiaomi authorise টুলে ট্রাই করতে হবে। Xiaomi authorise টুল হচ্ছে একটা সার্ভার টুল, এটা আপনার পার ফোনে একটা খরচ হবে নির্দিষ্ট, ঠিক আছে? তিন চারশো টাকা খরচ হবে বা অনেক সময় কমে বাড়ে খরচটা। তো এটা আপনি যদি কাজ করাইতে চান সার্ভারে, সার্ভার হচ্ছে আপনার কোনোভাবে যদি লক না খুলতে পারেন তখন হচ্ছে আপনি Xiaomi ফোনগুলো সার্ভারের মাধ্যমে খুলতে পারবেন, ঠিক আছে? সার্ভারের মাধ্যমে লক খোলার জন্য আপনাকে যেতে হবে support unlocker dot com. Support unlocker dot com হচ্ছে এটি আমাদের নিজস্ব সার্ভার। এই সার্ভার থেকে আপনি যে কোনো ধরনের ফোন আপনি লক খুলতে পারবেন, ঠিক আছে? তাহলে কি এই সার্ভারের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ফোন, যেই ফোনটা সাধারণত কোনো টুলের মধ্যে কাজ হয় না, সেটা হচ্ছে আপনি আমাদের সার্ভার থেকে লক খুলতে পারবেন। যদি আপনি সার্ভারের কোনো বিষয় না বুঝতে পারেন তখন হচ্ছে জাস্ট আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার ফোনের সমাধান করা হবে, ঠিক আছে?